সিলেটের বেশিরভাগ প্রবাসীরাই মানবিক এবং আমাদের সিলেটকে আমরা ভালোবেসে দ্বিতীয় লন্ডন বলি, কারণ আমাদের বেশিরভাগ প্রবাসীরা লন্ডন এবং এখনো মানুষের চাহিদা লন্ডন এবং অনেকেই কাঁদছেন। এবং আরেকটা কথা যদি আমি বলি যে এর আগেও কিন্তু এই লন্ডন প্রবাসীদের উদ্যোগে এরকম আয়োজন হয়েছিল। আমরা রাস্তায় ফ্রি মানুষকে নিজের বাসায় ঠান্ডা তৈরি করে তৈরি করে তিনি রাস্তায় খাওয়াচ্ছেন শ্রমজীবী সাধারণ মেহনতি সবাইকে।
এই উদ্যোগটা নিছেন ভাইয়ে, এই উদ্যোগটাই আসলে বাইরে অসংখ্য ধন্যবাদ জানাই যে হাজার হাজার মানুষের এই ঠান্ডা খাওয়াইরা। এই উদ্যোগটা কিন্তু আমরাও নিতে পারি, এই উদ্যোগটা কিন্তু আমরাও নিতে পারি, ইনশাল্লাহ আমরাও নিমু। ওলান রাস্তা দাঁড়িয়ে আমরা যেন অসহায় গরিব মানুষের আমরা যেন খাওয়াইতে পারি। আর যে উদ্যোগটা, যে উদ্যোগটাও মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর
তারা ঠান্ডা খেয়েছেন, আপনারা খুশি? এটা কি ফ্রি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, খুশি, ভালো, ঠান্ডা আছে।
শরবতটা ভালো না? ঠান্ডা আছে? খুবই খুশি সাধারণ মানুষ এবং দল মত নির্বিশেষে সকলেই সকলকেই কিন্তু ঠান্ডা খাওয়ানো হচ্ছে। পথিক যারা রয়েছেন, রিক্সা চালক যারা রয়েছেন, নারী পুরুষ সবাইকেই দেওয়া হচ্ছে। আসলে একটি চমৎকার উদ্যোগ উদ্যোগ এবং এখানে লন্ডনে একজন কয়েকজন মানুষ আছেন, তাদের সাথে কথা বলবো। জমজম একটি প্রতিষ্ঠান রয়েছে প্রবাসে, জি জমজম যিনি লন্ডনে রয়েছে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আসমত বক্স দুলাল, প্রথমে উনার কাছে জানতে চাইবো আজকের এই উদ্যোগ নিয়ে। আসমত বক্স দুলাল ভাই, আমরা দেখেছি আপনি অতীতে আসার পরও জি বন্যায় আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং এর আগেও দুই হাজার বাইশের দিকেও আপনি গরমে উদ্যোগ নিয়েছেন, এবারও নিলেন। একটু জানতে চাই আসলে এই আজকের এই যে বিতরণ করে আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু প্রচন্ড গরম। এই যে অনেক গরিব ভাই আছে, তো তারা দশ টাকা দিয়ে একটা পানি খাইতে পারতো না, বুঝছো নি? এই জন্য আমরা এটা আয়োজন করলাম। আমার ফ্রেন্ড আইছে লন্ডন থেকে, তান্ডেও নিয়ে গিয়ে তার লগে আপনার কইলাম আও তুমি গরিব, হেও কইছে গরম। It tell them, you know, too hot. That's why I
আমরা এখন কথা বলবো যিনি আছেন সিলেটের, আসলে ক্যামেরা অত্যধিক।
Me, I like it Sylhet. I like it all Bengali people are helping every year's Kurban, anything, helping money, everything. Masjid, and do it now it's too hot weather. I'm making everybody drink. I'm making everybody drink, everybody happy, everybody family good. Me, Allah shukran. Everything good, okay?
Sylhet হচ্ছে সেকেন্ড লন্ডন, আমরা দ্বিতীয় লন্ডন বলি।
See,
London এবং সিলেটের মধ্যে difference, difference Sylhet.
London Sylhet people different. No help nobody. Allah inshallah everybody say me help in Bangladesh every year's Kurban. I like it Sylhet people, very good people. I'm about no money, problem, problem. Now too hot, and then I'm gonna drink, give, give, give all energy people. Okay.
Mitu ভাই, আমরা সংক্ষেপে কথা বলবো। এই এলাকারই বাসিন্দা, জল্লারপাড়ের কৃতি সন্তান, ব্যবসায়ী হুমায়ুন বক্স মিতু, আসলে আপনাদের এই যে চমৎকার আয়োজন, এই আয়োজন নিয়ে সিলেটবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম, আদর টিভিকে ধন্যবাদ। আমার বড় ভাই লন্ডন প্রবাসী জমজম প্রবাসী জমজমের উদ্যোক্তা আমার লন্ডন প্রবাসী আমার বড় ভাই তাই দুলাল ভাই এই দেশ আইয়া প্রতি বছর তাইটা হয় গরম লাগে দুস্থ রিক্সা বা পথচারী লাগে। আর সিলেট প্রচুর গরম পড়ছে, ও এর লাগে তাই এটা খরচ যে ঠান্ডা এবার মানে মনত তৃষ্ণা মিলিবার লাগে একটা ঠান্ডা পানীয় আয়োজন করছে। এটা সিলেটবাসী যে রিক্সা ড্রাইভার যারা আছে, সিলেটবাসীর মাঝে জনগণ আছে, তারা খাইয়া খুব আনন্দিত উৎসাহিত হয়েছে। আমি পাই লাগি দোয়া করি সবসময় সবসময় প্রতিবার ন্যায় এলা করতে করিয়া দিতে হয় তাই। তো ইনশাল্লাহ বাইরে হায় দোকা আর আরো ছোট ভাই আইসে বেলাল ভাই।
না না ঠিক আছে, thank you very much.
আচ্ছা, আমি দেখছি আপনি সকাল থেকে নিজে খুব কষ্ট করছেন, আপনাদের সকলের সাথে আমার একটা ভালো সম্পর্ক, এবং এই যে একটি আয়োজন নিয়ে আসলে সিলেট বাইরের মানুষের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিচ্ছেন?
গরমের সময় বুঝছেন নি, লাগে মানুষের একটা জানার ভিতরে তৃপ্তি আইবার লাগে আমরা শরবত বাটি প্রত্যেক বছর, বুঝছেন কথা। আর এমনি কুরবানির সময় তো কুরবানির সময় আমরা মানুষের করি, বাটাবাটি করি, এই যে গরিব দুঃখ করে সাহায্য করি, বুঝছেন নি? আর সিলেটবাসী সবার পক্ষ থেকে ধন্যবাদ। এবারে সব মানে সিলেটের যত মানুষ আছে সবার সাথে আমার সালামান দোয়া।
বেশি লাগে।
জয় জয় জয়। বেশি গরম। Thank you very much. Okay, সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আমরা কথা বলছিলাম তাদের সাথে এবং তারা যেটি নিয়েছেন আসলে এই যে চমৎকার উদ্যোগ, এরকম উদ্যোগ আপনারাও নিতে পারেন এমনটাই জানিয়েছেন। এবং সিলেটে প্রচন্ড গরম, প্রায় দশ দিনের উপরে গরম দিচ্ছে, কিন্তু বিগত পাঁচ দিন পরে রেকর্ড পরিমাণ গরম দিচ্ছে। অর্থাৎ ভালো নেই সিলেটের মানুষ। কেন ভালো নেই? গরমের জন্য। এবং সিলেটে বৃষ্টি চাচ্ছেন এখন মানুষ, কিন্তু সিলেটে বৃষ্টি বেশি হলে সমস্যা, সেজন্য মানুষ অনেক চিন্তায় থাকেন। যারা দেখেন সবাইকে আমরা বলতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এবং অনেক মানুষ, অনেক রিক্সা চালক, সাধারণ মানুষ অটোমেটিকলি চেয়ে নিচ্ছেন, কারণ রাস্তায় যে পরিমাণ খাবারগুলো বা ঠান্ডাগুলো দেওয়া হয় সেগুলো পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যসম্মত নয়। এমনকি অনেক রিক্সা চালক ভালো দামে যে ঠান্ডা খাবেন, ড্রিঙ্কস খাবেন, সে সামর্থ্য তাদের নেই। এবং আমরা এই চিত্রটি দেখাচ্ছি এবং আধুনিক টিভির মাধ্যমে পুরো সিলেটের বিভিন্ন চিত্র আমরা দেখাই। আমরা একজন রিক্সা চালকের সাথে কথা বলবো এবং তার কেমন লাগছে। সালাম আলাইকুম। এই যে ঠান্ডাটি খাচ্ছেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
রাস্তায় যে শরবতগুলো বিক্রি হয় তার চেয়ে ভালো না খারাপ?
ভালো, অনেক ভালো।
খুব গরম লাগে।
আর বর্তমান বর্তমান আকাশের অবস্থা গরমে লাগে,
তারা কি টাকা নিচ্ছেন না ফ্রিতে খাওয়াচ্ছেন?
এটা তো ফ্রিতে খাওয়া।
ফ্রি টাকা। Thank you. যারা দেখছেন।